Donald ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অধীনে যারা নির্বাসনের আদেশ পেয়েও মার্কিন যুক্তরাষ্ট্র ত্যাগ করতে ব্যর্থ হচ্ছেন, তাদের বিরুদ্ধে প্রতিদিন নশো আটানব্বই ডলারের জরিমানা আরোপ করার নতুন নীতি প্রণয়নের পরিকল্পনা চলছে। এই জরিমানাটি উনিশশো ছিয়ানব্বই সালের একটি আইনের ভিত্তিতে তৈরি করা, যা দু হাজার আঠারো সালে trump প্রশাসনের প্রথম মেয়াদে প্রথমবারের মতো কার্যকর করা হয়েছিল। বর্তমানে প্রশাসন পাঁচ বছর পর্যন্ত পূর্ববর্তীভাবে জরিমানা প্রয়োগের পরিকল্পনা করছে, যার ফলে কিছু ক্ষেত্রে জরিমানা এক মিলিয়ন ডলারেরও বেশি হতে পারে। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের মুখপাত্র ম্যাকলাফলিন এক বিবৃতিতে জানিয়েছে, অবৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী অভিবাসীদের স্বনির্বাসন এবং এখনই দেশ ত্যাগ করার জন্য আমাদের মোবাইল অ্যাপ সিবিপি হোম ব্যবহার করা উচিত। যদি তারা তা না করে, তাহলে প্রতিটি দিন অতিরিক্ত দিন ধরে নশো আটানব্বই ডলার জরিমানা আরোপ করা হবে। এই সতর্কতাটি ডিএইচএস এর একত্রিশ মার্চের সোশ্যাল মিডিয়ার পোস্টে প্রকাশিত হয়। সরকারি ইমেলগুলোতে দেখা গেছে, হোয়াইট হাউস মার্কিন কাস্টমস ও সীমান্ত সুরক্ষা বিভাগের ওপর চাপ প্রয়োগ করে জরিমানা আরোপ, অর্থ প্রদান না করলে অভিবাসীদের সম্পত্তি বাজেয়াপ্ত করা এবং তাদের সম্পদের বিক্রির জন্য একটি কার্যকর ব্যবস্থা নিশ্চিত করার জন্য। এই ইমেলে বিচার বিভাগের নাগরিক সম্পদ বাজেয়াপ্তকরণ বিভাগকে বিকল্প হিসেবে বিবেচনা করার প্রস্তাবও ছিল। এই পরিকল্পনা প্রায় এক দশমিক চার মিলিয়ন অভিবাসীকে লক্ষ্য করে, যাদের অভিবাসন বিচারক অপসারণের আদেশ প্রদান করেছেন। trump প্রশাসন জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর ব্যাপক অভিবাসন দমন শুরু করেন, যার মধ্যে গ্রেফতার ও নির্বাসন বৃদ্ধির জন্য মার্কিন আইনের সীমা পরীক্ষা করা হয়েছে। প্রথম মেয়াদে trump উনিশশো ছিয়ানব্বই সালের আইন অনুযায়ী গির্জায় আশ্রয় খুঁজছেন নয়জন অভিবাসীর বিরুদ্ধে লক্ষ লক্ষ ডলারের জরিমানা আরোপ করেছিলেন। পরে কমপক্ষে চারজন অভিবাসীর বিরুদ্ধে ব্যক্তিগতভাবে প্রায় ষাট হাজার ডলার জরিমানা আরোপ করা হয়েছিল। এই কঠোর নীতির মাধ্যমে প্রশাসন অভিবাসন দমনকে আরও কার্যকর করার চেষ্টা করছে।